বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তার মেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এবার ডাক দিলেন যে এবারে সংগ্রাম রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রাম আর কথাটা কাকে বলেছেন কথাটা বলেছেন আমাদের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে গতকাল ডক্টর এস জয়শঙ্কর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন তিনি যে একদিন রাশিয়ায় ছিলেন তারপরে তার আপনাদের ওই ক্যাঙ্গো কোর্ট তার যে আদেশ দেন ফাঁসির আদেশ সেটা নিয়ে একটু হালকা হাসি মস করা দুজনেই করেছেন যেমন এস জয়শঙ্কর তেমনি আপনাদের নেত্রী ব্যাপারটা উনি গায়ে মাখেননি এবং ভারতবর্ষ গায়ে মাখেনি কূটনৈতিক চালে এদের কাত করে দেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী প্রমাণ ভারতবর্ষ হাতে রেখে দিয়েছে সেগুলো নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জয়শঙ্করে দীর্ঘক্ষণ কথা হয় এখন আপনাদের মনে আর একটা প্রশ্ন জাগতে পারে এর বেশি আমার কাছে এই এই বেশি এই খবরটা আমার কাছে নেই এবার আর একটা খবরে যাই যে অনেকের মনে প্রশ্ন আছে যে উনিশ তারিখে যাওয়ার বদলে হঠাৎ খলিলুর রহমান আঠেরো তারিখ গেলেন কেন ডিপ্লোম্যাটিক একটা রুটিন থাকে তো সেই রুটিন ভেঙে তিনি একদিন আগে পৌঁছালেন কেন্দেশ মন্ত্রক মারফত সেটা হচ্ছে ওনাকে ইউনুস পাঠিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পাঠিয়েছিলেন ইউনুস এর আসলে ধান্দা ছিল যে এই যে সিকিউরিটি কনক্লেভ আছে কলম্বো সিকিউরিটি কনক্লেভ উদ্বোধনী ভাষণটা তিনি দেবেন আচ্ছা ভাবুন এটা হচ্ছে কনফারেন্স সেখানে খলিলুর কে জোর করে পাঠানো হয়েছে যে আপনি গিয়ে রাজি করান যেমন বিমস্টেক আপনি রাজি করিয়েছিলেন অসাধ্য সাধন করেছিলেন প্রধানমন্ত্রী সে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার পাশাপাশি বসার যে ব্যবস্থা আপনি করেছিলেন আপনি একমাত্র পারবেন এইটা করতে খুব গ্যাস ট্যাস খাইয়েছেন এখন নিমরাজি এখন খল্লুর রহমান তো গেছেন এখন বলবেন কাকে উনি তখন এক প্রোটোকল অফিসার আছেন যার সঙ্গে বিমস্টেক তার আলাপ টালাপ হয়েছিল মানুষটা ভালো বলে খলিলুর রহমান তাকে বিচার করেন আর কি তাকেই এটা বলেছিলেন এই প্রস্তাবটা দিয়েছিলেন যে আমাদের উপদেষ্টা মহাশয় প্রধান উপদেষ্টা মহাশয় তিনি এটা একটা উদ্বোধনী ভাষণ দেবেন আপনি একটু ব্যবস্থা করে দিন তার উত্তরে সেই প্রোটোকল অফিসার আমি নাম নেবো না তিনি বিপদে পড়তে পারেন কারণ তিনি খবরটা দিয়েছেন তিনি বিপদে উত্তরে তিনি বলেন এইটা যদি আমি বলি আমার চাকরি চলে যাবে আর আপনি যদি এই কথাটা উচ্চারণ করেন তাহলে আপনার ভবিষ্যৎ কি হবে সেটা আমি বলতে পারব না বলে ওইখানে ইউনুসের যে আশা সেটাই ছাই পড়ে যায় ইউনুস কত বড় ধুরন্ধর বাবুন যেখানে যেখানে পারবে সেখানে সেখানে গিয়ে হাত মারবে একটা যদি ছবি তোলা যায় একটা যদি শীর্ষ নেতাদের সঙ্গে একটা যদি তার একটা গ্রুপ পিকচার হয় তার জন্য তিনি যে কোনো সম্মেলন যত নিচের দিকেই হোক না কেন যেখানে কোনো রাষ্ট্রনেতা উপস্থিত হয় না সেখানেও উনি যেতে রাজি মানে নির্লজ্জতার সীমাহীন জায়গায় পৌঁছে গেছেন আজ এবার প্রশ্ন করা হয় খলিলুর কে যে আপনি এতবার সরি বললেন কেন সরি উই আর ভেরি সরি খলিলুর বলেছেন যে এর পরে যেটা বাংলা ভাষায় বলতে হয় সেটা হচ্ছে আমাদের মাফ করে দিন তখন সেই ডিপ্লোমার জিজ্ঞেস করেছেন ফোটোকল অফিসার যে আপনি এই কথাটা বলছেন কেন বলছে মশাই দুশো সাতাত্তর কাগজ ধরানো হয়েছে তার সঙ্গে যে সমস্ত স্যাটেলাইট ছবি তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষে এর সপক্ষে কোনো উত্তর বাংলাদেশের কাছে নেই ফলে ওই মাপ চাওয়া ছাড়া আমাদের এবারে মাফ করে দিন এটা বলা ছাড়া আর কোনো উপায় ছিল না সেটাই এই ভদ্র ভাষায় বলেছি সরি মাফ করবেন আমার ওই ঠান্ডা গরমে না আমার ওই গলাটা একটু বসে গিয়েছে যার জন্য মাঝে মাঝে কাশি আসছে আমি সামলাতে পারছি না আপনারা একটু মাফ করে দেবেন আমার আর তারপরতে এই যে আপনাদের দেশে ভুটারের রাজা গেছিলেন ভুটারের রাজাকে তো দারুণ আপ্যায়ন টাপ্যায়ন আপনারা করেছেন মোহাম্মদ ইউনু স্বয়ং গিয়ে তাকে আপ্যায়ন করে নিয়ে এসছেন একেবারে প্লেন থেকে নামিয়ে খুব খাতির যত্ন করে কিন্তু তিনি একটা গভীর এবং গুরুত্বপূর্ণ মেসেজ পাঠিয়েছেন যে মেসেজটা নরেন্দ্র মোদী তার ভুটান সফরের তার বাংলাদেশ সফরের আগে মানে ভুটানের রাজার বাংলাদেশ সফরের আগে তেরো তারিখ গিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেরো তারিখে ভুটান গেছিলেন সেখান থেকে যখন গাড়ি বিস্ফোরণ হয় তা তখন তারপরে তিনি ভুটান থেকে ফিরে আসেন বা সেদিন রাত তিনি হয়তো ফিরে আসেন তো ওই সময়তে মোদি কিছু বার্তা দিয়েছেন যে আপনি তো বাংলাদেশ সফরে যাচ্ছেন তো আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ আপনার সুরক্ষা ভারতবর্ষের সুরক্ষার সঙ্গে জড়িত সুতরাং আপনি এই এই কথাগুলো আপনি ভালো করে ডক্টর ইউনুসের মাথায় ঢুকিয়ে দিয়ে আসবেন যে কি হলে কি হতে পারে আর বাংলাদেশটাকে সম্পটময় অবস্থার দিকে না ঠেলে ভারতবর্ষ যেটা চাইছে সুন্দর স্থিতিশীল একটা ব্যবস্থা সেইটা করার জন্য আপনার কথা আপনি বলুন সঙ্গে ভারতের এই বার্তাটা আপনি পৌঁছে দেবেন কারণ আমাদের সঙ্গে বাংলাদেশের আর কোনো সম্পর্ক কূটনৈতিক সম্পর্ক বিশেষ খুব একটা নেই যে আমরা বার্তা পৌঁছাতে পারি এটা দশ ইয়ারে আমি পাঠাতে পারতাম কিন্তু দশ ইয়ারে আমরা এগুলো পাঠাবো না যতটা হয় মৌখিকভাবেই হোক আপনারা আমাদের বন্ধুরাষ্ট্র আপনারা এই কাজটা করুন এই দায়িত্বটা ভুটানের রাজাকে দেওয়া হয়েছিল এবং ভুটানের রাজা সেইটা গিয়ে একেবারে পুরো উগড়ে দিয়ে এসছেন ফলে আমাদের ডক্টর ইউনুস খুব মুশকিল পড়েছিল মানে চারদিক দিয়ে এত দুঃসংবাদ আসছে যে তিনি খুব একদম মুশড়ে পড়েছেন সরি ওনার একটা লম্বা খেলা খেলেছিলেন আইসিডি থেকে আইসিডিতে মামলাটা করে সেই মামলায় এখন শেখ হাসিনাকে ফাঁসি কাস্টে ঝোলানোর ব্যবস্থা ব্যবস্থা করে সেটা যে হয়ে যাবে সেটা ডক্টর ইউনুস তো সুদের বুদ্ধি করতে করতে নিতে নিতে সুদের ব্যবসাটাই বোঝে কূটনীতি তো বোঝে না রাজনীতিও বোঝে না যে এটা কত বড় বুমেরাং হতে পারে এখন বাংলাদেশের মানুষের যে জনমত জামাত এবং এনসিপি বা যে ইউনুসের ইউনুসের আস্থাটা ছিল সে আস্থাটা একদম সরে গেছে এখন তারা বুঝতে পারছে ষোলো বছরে যে শেখ হাসিনা দেশটাকে কোথায় পৌঁছে দিয়েছেন আর ষোলো মাসে এই ইউনু সরকার এবং তার সাঙ্গ পাঙ্গরা দেশটাকে কোথায় নামিয়ে এনেছে তাদের কাছে জলের মতো পরিষ্কার মানুষকে ভুল বোঝানো যায় না আপনি একদিন ভুল বোঝাবেন দুদিন ভুল বোঝাবেন ইন্দিরা গান্ধী একটা কথা বলেছিলেন মানুষকে একদিন ভুল বোঝানো যায় দুদিন ভুল বোঝানো যায় কিন্তু কোনো মানুষকে চিরদিনের জন্য ভুল বোঝানো যায় না ফলে যা বলবে সত্যি কথা বলবে এমার্জেন্সি তুলে দিয়ে উনি সত্যি কথাটা বলেছিলেন যে আমি অন্যায় করেছিলাম আমি এই অন্যায়ের জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি চাইছি দেশবাসীর কাছে ক্ষমা ক্ষমা দেশবাসী কিন্তু করেছিলেন ইন্দিরা গান্ধী তারপরের ভরতে বিপুল জয় নিয়ে চলে আসেন কারণ মানুষ ভুল করে মানুষ মাত্রই ভুল করে কিন্তু ইউনুসের তো সেই চিন্তা নেই ভুল শোধ রকম ইচ্ছা ইউনুসের নেই আর নিজেকে রেকটিফাই করার মতো অবস্থাও এখন হাতে নেই ক্ষমতা জামাতের হাতে জামাতের ব্যবস্থা যেটা হবে আমি আগামীকাল আপনাকে আপনাদের বলব আচ্ছা শেখ হাসিনা তিনি জয়শঙ্করকে বলেন ডক্টর জয়শঙ্করকে যে মিস্টার জয়শঙ্কর আপনি দেখেছেন আমার দেশে যখন কোন রকম আপতকালীন ঘটনা ঘটেছে তখন আমি প্রাণ দিয়ে মানুষের জন্য করেছি আজকে বাংলাদেশের বুকে একটা ভূমিকম্প হয়ে গেল এতজন মানুষ মারা গেলেন এত আহত হলেন আমাদের এই যে এখন প্রধান উপদেষ্টা হিসেবে যে শয়তানটা বসে আছে উনি শয়তান বলে উপেক্ষা মানে উল্লেখ করেছেন এই শয়তানটা যেটা বসে আছে তার মুখ দিয়ে একটা ভালো কথা বেরিয়েছে যে আমি এই সাহায্য দেবো ওই সাহায্য দেবো আমি বাড়ি ঘর দেবো ধরে দেবো তার গৃহহীন হয়েছে গৃহহীনদের আমি ঘরের ব্যবস্থা করে দেবো কোন রকম সাহায্যের বার্তা তার কাছ থেকে এসছে তখন জয়শঙ্কর বলেন যে উনি যে ধরনের মানুষ তাতে ওনার কাছ থেকে এই ধরনের বার্তা পাওয়াটাই দেশবাসীর কাছে মানে আশাতিরিক্ত ব্যাপার দেশবাসী যদি ভেবে থাকে যে মানুষ এই কথা বলবেন তাহলে দেশবাসী মূর্খের স্বর্গে বাস করছে এটা মানে দীর্ঘ আলাপচারিত দুজনের মধ্যে হয়েছে শেখ হাসিনা বলেন যে আমি তেইশ বার মৃত্যুর হাত থেকে আমি ফিরে এসেছি গ্রেনেড হামলা থেকে আরম্ভ করে আমায় লক্ষ্য করে গুলি চালানো সব হয়েছে কিন্তু আমি দমে যাইনি আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছে বাংলাদেশকে সঠিক পথে দিয়ে যাওয়ার জন্য আমি বাংলাদেশে ফেরার আগে বা ফেরার পরে আমি আপনাকে কথা দিচ্ছি মিস্টার জয়শঙ্কর যে আমি বাংলাদেশকে রাজাকার মুক্ত করে ছেড়ে দেবো রাজাকার বলে বাংলাদেশে আর কিছু থাকবে না এবং আমার কর্মীরা তারা সবাই সতর্ক থাকবেন আমি আশা করব আমি খুব শিগগিরই কর্মীদের উদ্দেশ্যে আমি একটা বক্তব্য রাখব সেখানে তাদেরকে আমি বলে দেবো আপনার রাজা কার চিনে রেখে দিন পরে এদেরকে ধরে পটা পর জেলে উঠতে হবে এবং তারা যাতে আমিত্যু জেলে থাকে সেই ব্যবস্থা করতে হবে যদি তার জন্য আমাকে দশটা জেল করতে হয় বিশটা জেল করতে হয় ধারণ ক্ষমতা বজায় রাখার জন্য আমি তাও করব আমি চাইব বা ভারত আমাদের পাশে থাকুক আমরা যেমন অর্থনৈতিক স্থিতিশীলতার মধ্যে দিয়ে যাচ্ছিলাম ভারতবর্ষের সাহায্যে ভারতবর্ষ সেই সাহায্য নিশ্চয়ই আমাকে করবে তখন জয়শঙ্করজি বলেছেন যে আপনার সঙ্গে তো ভারতবর্ষের কোনো বিবাদ নেই আজকে আপনি যদি থাকতেন তাহলে পরে তো এই জিনিসটা হতো না তাহলে আমাদের এই ঝামেলা পোহাতে হতো না এই যে চার হাজার কিলোমিটার জায়গা আমাদের এত সৈন্য ঘিরে ডেকে দেওয়া আমাদের খরচা করে এই সমস্ত ফেন্সিং ফেন্সিং করানো এগুলো তো করতে হতো না এগুলো তো আমাদের অতিরিক্ত খরচা তারপর রেগুলার তাদেরকে খাবার দাবার পাঠানো অস্ত্র শস্ত্র পাঠানো কখন কি হয় কখন কি হয় মানে উনি যেটা বোঝাতে চেয়েছেন কখন কি হয় মানে যেটা সাত দিন সময় দেওয়া হয়েছে না সেভেন ওয়ার্কিং ডেজ সেই সেভেন ওয়ার্কিং ডেজ এর মধ্যে যদি কিছু না হয় হওয়ার চান্স যদিও খুব কম কারণ ইউনুস এত ঘেটে দিয়েছেন ব্যাপারটা সেটা হওয়ার চান্স খুব কম তো বলেন যে আপনার দেশে যে এরকম আক্রমণ হবে তাতে আপনার প্রতিক্রিয়া কি দেখুন কোল্যাটারাল ড্যামেজ তো হবেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলেছেন কোনো জিনিসে কোল্যাটারাল ড্যামেজ তো হবেই এখন কোল্যাটারাল ড্যামেজ স্বীকার করে নিতে হবে কারণ এই দেশকে গড়তে গেলে এই কোলারের ড্যামেজটা কিন্তু খুব দরকার এবং আমি আশা করবো যে ভারতবর্ষ আমাকে সাহায্য করবে এবং বাকিটুকু আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অক্ষণ সিগির ব্যাপার আছে আমি তার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো জয়শঙ্কর বলেন হ্যাঁ উনিও আপনার সঙ্গে দেখা করার জন্য উদগ্রীব হয়ে রয়েছেন শুধু কয়েকটা দিনের অপেক্ষা অর্থাৎ যেটা ইঙ্গিত যেটা ইঙ্গিত বাই হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ও সাত দিন একটা সিনেমা বেরিয়েছিল ও সাত দিন তাই এখন ইউনসের দরবারে এখন পুরো সান্নাটা ওই যে একটা ভিডিওতে বলেছিলেন না ইতনা সান্নাটা কি হয় ভাই তো ইউনুসের শিবিরে এখন পুরো সান্নাটা বইছে এই সান্নাটা নিয়ে ইউনুস এখন কি করবেন ইউনুস ভাবছেন কারণ এই ইঙ্গিতটাও খুল্লুড়কে দিয়ে দেওয়া হয়েছে যে কেউ এখান থেকে এক্সিট পাবেন না কেউ না ইউনুস তো পাবেনই না ইউনুসের যারা আছেন যদি বিদেশি পাসপোর্ট থাকে সেটা আলাদা আদা আটকাতে পারবে না ভালো কিন্তু বাংলাদেশের পাসপোর্ট ইউজ করে কেউ ভারতবর্ষের টার্মিনাল যেতে পারবে না আজকে আমার অনেকগুলো কাজ রয়েছে আমি বেরিয়ে যাব তাই আমি দুপুরবেলায় ভিডিওটা রেকর্ডিং করে আপলোডিং করে তারপরে তাই বেরোবো বলে আগে ভাগে আমি করে রাখলাম আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন প্রধানমন্ত্রী ফেরার অপেক্ষা করবেন তিনি খুব সিদ্ধির ফিরবেন এবং তিনি মানসিক দিক দিয়ে সম্পূর্ণ সুস্থ এবং সবল আছেন এবং তিনি দৃঢ়চেতা এবং তিনি মানে তার লক্ষ্যে অবিচল তিনি যখন বলেছেন রাজাকার মুক্ত বাংলাদেশ করবেন রাজাকার মুক্ত বাংলাদেশই করবেন ধন্যবাদ